আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তো সামনে তোমাদের বাংলা প্রথম পত্র বিশ্ব পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সহপাঠের উপন্যাস এবং নাটক যেটা রয়েছে বহিপীর এবং কাকতাড়ুয়া থেকে গুরুত্বপূর্ণ এমসিগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। তো আরেকটি বিষয় তোমাদের বলে রাখি, এই এমসিকিউর পাশাপাশি অবশ্যই তোমাদের বোর্ড বইটা ভালো মতো পড়তে হবে।
তো তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের সাজেশন সহ একই সঙ্গে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সকল আপডেট এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এই ভিডিওর মাধ্যমে তোমাদের বহিপীর এবং কাকতাড়ুয়া থেকে গুরুত্বপূর্ণ এমসিগুলো আমি তোমাদের পড়ে দেবো। তোমরা অবশ্যই সুন্দরভাবে এ টু জেড সম্পূর্ণ প্রশ্নগুলো দেখবে এবং প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন উত্তর আমি তোমাদের পড়ে দেবো। তোমরা অবশ্যই সুন্দরভাবে দেখে নেবে এবং সুন্দরভাবে পড়ে নেবে। বহিপীর নাটকের রচয়িতার নাম কি? উত্তর হচ্ছে খ সৈয়দ অলিউল্লাহ। সৈয়দ অলিউল্লাহ কোন পত্রিকার সাংবাদিকতার মাধ্যমে পেশা জীবন শুরু করেন? উত্তর হচ্ছে ঘ স্টেটসম্যান। এবং সৈয়দ অলিউল্লাহ কোন দেশের দূতাবাসে কাজ করেন? উত্তর হচ্ছে ক পাকিস্তান। সৈয়দ অলিউল্লাহ প্যারিসে কোন সংস্থার সদর দপ্তরে কাজ করেন? উত্তর হচ্ছে খ ইউনেস্কো। সৈয়দ অলিউল্লাহ প্রথম গল্পগ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে খ, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নয়নচারা। একই সঙ্গে লাল সালু উপন্যাসের প্রকাশকাল কোনটি? উত্তর হচ্ছে গ উনিশশো উনপঞ্চাশ। সৈয়দ অলিউল্লাহ কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে খ উনিশশো এক উনিশশো একাত্তর। নাটকের ইংরেজি প্রতিশব্দ কি? উত্তর হচ্ছে ঘ ড্রামা। ড্রামা শব্দটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? উত্তর হচ্ছে খ, এই যে এখানে তোমরা উত্তর খটা দেখতে পাচ্ছ ড্রেকন। সাংস্কৃতিক নাটককে কি বলা হয়েছে? উত্তর হচ্ছে ঘ দৃশ্যকাব্য। কাব্যস্য নাটকমরাম কথাটির মর্মার্থ কি? উত্তর হচ্ছে খ নাটক হলো কাব্যের মধ্যে নাটক হলো কাব্যের মধ্যে শ্রেষ্ঠ। নাটকের সাধারণত কয়টি উপাদান থাকে? উত্তর হচ্ছে গ চারটি। নাটকের প্রাণ কোনটি? উত্তর হচ্ছে গ সংলাপ। নাটকের নাট্যকালের প্রধান অবলম্বন কি? উত্তর হচ্ছে ক সংলাপ। বহিপীর নাটককে কেন্দ্রীয় চরিত্রের বিপরীত চরিত্র কি? উত্তর হচ্ছে খ। নিচের কোনটি বহিপীর নাটকের অপ্রধান চরিত্র? উত্তর হচ্ছে গ খোদেজা। বহিপীর নাটককে কার মাঝে বাঙালি চিয়াত মায়ের প্রতিমূর্তি ফুটে উঠেছে? উত্তর হচ্ছে ক খোদেজার মাঝে। বহিপীর নাটককে বহিপীরের সহকারীকে? উত্তর খ হকিকুল্লাহ। বহিপীর নাটককে প্রতিফলিত সমাজ চরিত্র কোন সময়ের? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ উনিশ ও বিশ শতকের সদ্যবর্তী। মালের বয়স কেমন? উত্তর হচ্ছে খ পঞ্চাশের মতো। বহিপীর নাটকে সামান্যতে রেগে ওঠার কার অভ্যাস? উত্তর হচ্ছে গ হাশেম আলীর। বহিপীর নাটকের প্রথম সংলাপটি কার? উত্তর হচ্ছে ক হাশেম আলীর। বহিপীর নাটকের দৃশ্য কয়টি কামরা বিশিষ্ট বজরার উল্লেখ রয়েছে? উত্তর হচ্ছে ক দুই। বহিপীর নাটকে কখন ঝড় হওয়ার কথা উল্লেখ রয়েছে? উত্তর হচ্ছে ক শেষ রাতে। কার বয়স বেশি হলে শরীর মজবুত? উত্তর হচ্ছে ঘ বহিপীর। খোদার কাছে হাজার শকর জমিদারের এমন উক্তির কারণ কি? উত্তর হচ্ছে ঘ বহিপীরকে আশ্রয় দিতে পেরে। হাতিম আলী নিজেকে বড় ধন্য মনে করেছিলেন কেন? উত্তর হচ্ছে খ বহিপীরকে আশ্রয় দিতে পেরে। হাতেম আলীর জমিদারি কোথায়? উত্তর হচ্ছে খ রেশমপুরে। হাতেম আলীর একমাত্র ছেলের নাম কি? উত্তর হচ্ছে খ হবিব আলী। বহিপীরের কানে কটু ঢেকে কোনটি? উত্তর হচ্ছে গ আঞ্চলিক ভাষা। খোদার বাণী বহন করার উপযুক্ততা নেই কিসের? উত্তর হচ্ছে খ কথ্য ভাষার। বহিপীরের মতে কি বোঝায় সত্যি মুশকিল? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ সৃষ্টিকর্তার ইচ্ছে। কেবল কি করে বহিপীরের জীবন কেটেছে? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে খ মুড়িদান করে। কারা বহিপীরকে অষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে? উত্তর হচ্ছে খ মরিদারা। বহিপীর জমিদারের কাছে কোন বিষয়টি লুকিয়েছে? উত্তর হচ্ছে খ তার নৌযাত্রার উদ্দেশ্য। বহিপীর ও তাহেরার মধ্যকার সম্পর্কে কি? উত্তর হচ্ছে খ স্বামী স্ত্রী। তাহেরার সাথে বহিপীরের বিয়ে হয় কোন দিনে? উত্তর হচ্ছে খ শুক্রবারে। কত বছর আগে বহিপীরের প্রথম স্ত্রী মারা যায়? উত্তর হচ্ছে খ চোদ্দ বছর আগে। তাহেরাকে বিয়ে করার ব্যাপারে বহিপীরের মনোভাব কেমন ছিল? উত্তর হচ্ছে খ মোটামুটি সম্মত। বহিপীর কোন ঘটনাকে ইমামের ইমানের গায়ের মামুলি কাণ্ড বলেন? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো উত্তর গ হচ্ছে তাহেরা পালিয়ে যাওয়া। তাহেরা ঘর ছেড়ে পালালেও বহিপীর পুলিশের খবর দিলেন না কেন? উত্তর হচ্ছে খ জানাজানি হওয়ার ভয়। তাহেরা পালিয়ে যাওয়ার পর কে অপরা অধীর হয়ে পুলিশের খবর দিতে চেয়েছে? উত্তর হচ্ছে ক তাহেরার সৎমা। তাহেরাকে খুঁজে খুঁজতে বহিপীর কোথায় গিয়েছে? উত্তর হচ্ছে ক কদমতলা। সেই নিশানাটি হারাইয়াই তো মুশকিল হয়েছে। নিশানা বলতে কোনটির ইঙ্গিত করা হয়েছে? নিশানা বলতে কোনটির ইঙ্গিত করা হয়েছে? উত্তর হচ্ছে ক তাহেরার চাচাতো ভাই। আসলে বেড়ালের ভাব হাসেমে কার সম্পর্কে কথাটি বলেছে? উত্তর হচ্ছে ক বহিপীর। কোনো কিছু তাহেরা ফিরে যেতে রাজি না হয় বহিপীর কাকে খবর দেওয়ার ভয় দেখার? উত্তর হচ্ছে গ পুলিশকে। তাহেরা বিয়ের সময় হ্যাঁ বলেনি কেন? উত্তর হচ্ছে খ হাসেমের মতে তাহেরা ও বহিপীরের মধ্যকার বিয়ে জায়েজ হয়নি কেন? উত্তর হচ্ছে খ বহিপীর পুলিশ আনার নির্দেশ দিলে খদিজা কি করার চেষ্টা করেন? উত্তর হচ্ছে খ আত্মহত্যার চেষ্টা। ওকে আবার উকি মারছে। খদিজা কার কথা বলছে? উত্তর হচ্ছে খ জিব্রাইলের মতো বহিপীর কাঁধের উপর দাঁড়িয়ে আছে কে? উত্তর হচ্ছে গ আমি খাল কেটে ঘরে যেন কুমির এনেছি। খদিজা কোন কথা কাজটির প্রতি ইঙ্গিত করেছে? উত্তর হচ্ছে গ তাহেরাকে বজরায় আশ্রয় দেওয়া। হাসেমের মতে পীরের কিস্তিমাত করা চাল কোনটি? উত্তর হচ্ছে ক জমিদারকে কর্জ দেওয়ার সিদ্ধান্ত। বহিপীর কর্জ দেওয়ার শর্তে কথা শুনে তারা কি সিদ্ধান্ত নেয়? উত্তর হচ্ছে খ ফিরে যাবে। বহিপীরের শর্ত মানতে গিয়ে হাতেম আলীর নিজেকে কিসের মতো লাগে? উত্তর হচ্ছে গ, কসাইয়ের মতো। টাকার বিনিময়ে তাহেরাকে বহিপীরের হাতে তুলে দিতে হাতিম আলীর রাজি হন না কেন? উত্তর হচ্ছে গ, মানবিকতা বোধ জেগেছে বলে। কার সম্পর্কে বহিপীর নেহাতেই ভুল ভেবেছেন? উত্তর হচ্ছে গ, হাতেম আলীর। হাতেম আলীর সম্পর্কে বহিপীর কি ভেবেছেন? উত্তর হচ্ছে ক, টাকার লোভে তার কথা শুনবে। বিনা শর্তে টাকা গ্রহণের অনুরোধ সাড়া দেন বহিপীর তার কিসের সম্মান দিতে বলেছে? উত্তর হচ্ছে ক, জব্বার। ইহা পরাজিত শত্রুর শেষ দাবি বহিপীর নাটকে কিসের সাথে কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে গ, বিনা শর্তে কর্জ নেওয়ার কথা। কি ঘটলে সওয়াব পাবেন বলে মনে করেছেন খোদেজা? উত্তর হচ্ছে গ, বহিপীর ও তাহেরার মিলন হলে। মালেকের বাবা নিজের ভাগ্য পরিবর্তনের জন্য এক মাজারে নিয়ত নিয়মিত টাকা দেন। বহিপীর নাটক উল্লেখিত কোন বিষয়টি তার মাঝে প্রতিফলিত? উত্তর হচ্ছে খ, অন্ধবিশ্বাস। বাবা ও সৎমা বহিপীরের সাথে তাহেরার বিয়ে দেন। উত্তর হচ্ছে ঘ, তিনটাই হবে। পীরকে খুশি করতে, কন্যা দ্বারস্থ কন্যা দায়গ্রস্ততা থেকে মুক্তি পেতে, সব লাভের আশায়। এখানে দেখো বহিপীরের নৌকার মাঝিরা ঝড়ের সময় নৌকার সামাল দিতে পারেনি। উত্তর হচ্ছে ক, এক ও দুই, অন্ধকার থাকায় বাতাসের তোড়ের কারণে। তাহেরা পালিয়ে গেলেও পুলিশের খবর দেন না বহিপীর। উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ এক ও তিন, বাস্তব জ্ঞানের পরিচয় দিয়েছেন এবং তিন নম্বর হচ্ছে ধৈর্যের পরিচয় দিয়েছেন। এখানে দেখো খোদেজা তাহেরাকে বহিপীরের কাছে ফিরে দিতে চায়। উত্তর হচ্ছে ক, এক ও দুই, ধর্মীয় কুসংস্কারে আচ্ছন্ন হওয়া এবং নারী অধিকার সম্পর্কে সচেতন না হওয়া। এখানে দেখো তাহেরা নিজেকে বহিপীরের বউ বলে মেনে নিতে রাজি নয়। উত্তর হচ্ছে ক, এক ও দুই, জোর করে বিয়ে দেওয়ায় বহিপীরের সাথে কখনো দেখা যায়নি বলে। তাহেরার মাঝে লক্ষ্য করা যায়। উত্তর হচ্ছে ক, এক ও দুই, ব্যক্তি স্বাধীনতা এবং প্রতিবাদ মুখরতা। এখানে দেখো বহিপীর নাটকে বর্ণিত খোদেজা চরিত্র লক্ষ্য করা যায়। উত্তর হচ্ছে খ, অর্থাৎ এক ও তিন, একে ধর্মান্ধতা ধর্মান্ধতা একই সঙ্গে তিন নম্বর হচ্ছে বহিপীর নাটকের বর্ণিত হাসিমের মাঝে লক্ষ্য করা যায়। উত্তর হচ্ছে ক, এক ও দুই, মানবীয় মূল্যবোধ একই সঙ্গে দুই নম্বর হচ্ছে যুক্তিবাদিতা। বহিপীর নাটকে কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে প্রতিবাদ অবস্থান করেছেন। উত্তর হচ্ছে ক, এখানে তোমরা একটু লক্ষ্য করে দেখতে পারবে। ক নম্বর হচ্ছে এক ও দুই, হাতেম আলী ও হাশেম আলী। এখানে দেখো দুইটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো দুইটা এক রয়েছে, প্যারা রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো দুইটা উদ্দীপক রয়েছে। সিরাজ মাতবরের ঘরে দুই বউ থাকা সত্ত্বেও সে বালিকা শাহানার দিকে নজর দেয়, এজন্য শাহানার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেয়। শাহানার বাবা বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করলে সিরাজ কৌশলে চড়া সুদে শাহানা বাবাকে ঋণ দেয়। পরবর্তী ঋণ মওকুফের বিনিময়ে শাহানাকে বিয়ে করতে চায়, কিন্তু শাহানার এর প্রতিবাদ করে এবং বাল্যবিবাহ আইনে মামলা করতে চায়। পরিস্থিতি বুঝে সিরাজ মাতবর তার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ায়। এখানে দেখো উদ্দীপকের শাহানার সাথে বহিপীর নাটকের কার মিল রয়েছে? উত্তর হচ্ছে খ, তাহেরার। এবং বহিপীরের সাথে সাদৃশ্য বিচার উদ্দীপক সিরাজ মাতবরকে বলা যায়। উত্তর হচ্ছে ক, এক ও দুই, ধূর্ত ও বাস্তব জ্ঞান সম্পূর্ণ। এবং এই যারা উদ্দীপক তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো সুরাইয়া বেগম একজন সরকারি চাকরিজীবী, তিনি অফিস যাওয়ার সময় দেখেন জটলার মাঝে এক পাঁচ বছর ও ছয় বছরের মেয়ে বসে আছে। মেয়েটির বাবা মায়ের নাম বলতে পারলেও ঠিকানা বলতে পারছে না। লোকজন জটলা দেখে মেয়েটি ভয়ে আতকে কাটছে। সুরাইয়া বেগম সব দেখে মেয়েটিকে নিজের জিম্মায় নিয়ে আসেন। উদ্দীপকের সুরাইয়া বেগমের সাথে বহিপীর নাটকের কেমন চরিত্রে মিল রয়েছে? উত্তর হচ্ছে ক, খোদেজা। এবং নাটকের সাথে সাদৃশ্য বিচারে উদ্দীপকের সুরাইয়া বেগমকে বলা যায়? উত্তর হচ্ছে ক, এখানে তোমরা দুই ও তিন, মমতাময় চরিত্র এবং মানববোধ জাগ্রত নারী। আধুনিক মঞ্চ নাটকের ঐতিহ্য মূলত মূলত কোথাকার? উত্তর হচ্ছে ক, ইউরোপীয়। ওয়েটিং ফর গড কার রচিত নাটক? উত্তর হচ্ছে খ, সামুয়েল বেকেট। কলকাতার মঞ্চ নাটকের প্রচলন ঘটানকে? উত্তর হচ্ছে ক, হেরাসিম লেবেদেব। ইংরেজি নাট্য the disguise এর বাংলা রূপান্তরিত মঞ্চ নাটক কোনটি? উত্তর হচ্ছে খ, উত্তর হচ্ছে খ, কাল্পনিক সংবদল। প্রথম বাংলা আধুনিক নাটক রচনা কৃতিত্ব কার? উত্তর হচ্ছে খ, মাইকেল মধুসূদন দত্ত। শর্মিষ্ঠা নাটকটি কত সালে রচিত? উত্তর হচ্ছে গ, আঠারোশো উনসত্তর আঠারোশো উনষাট। নীলদর্পণ কার রচিত নাটক? উত্তর হচ্ছে ক, দীনবন্ধু মিত্র। এবং উনিশশো সাত সালে পূর্ব পর্যন্ত বাংলা নাটকের প্রাণকেন্দ্র কোনটি ছিল? উত্তর হচ্ছে গ, কলকাতা। বইফের নাটকটি কত সালে প্রথম প্রকাশিত হয়? উত্তর হচ্ছে গ, উনিশশো ষাট। বইপীর নাটকের কাহিনী কাকে কেন্দ্র করে গড়ে উঠেছে? উত্তর হচ্ছে ক, এক পীরে কেন্দ্র করে। এবং বইপীর কোন ভাষায় কথা বলেন? উত্তর হচ্ছে খ, বইয়ের ভাষায়। এবার লাল সালু উপন্যাস ও বইপীর নাটকের সাথে কিসের মিল? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাও পীর প্রথার সমালোচনায়। বইপীর নাটকের ঘটনা প্রবাহ অবর্তিত হয়েছে কাকে কেন্দ্র করে? উত্তর হচ্ছে ক, খোদেজা। একটি মুসলমান মেয়ে বিপদে পড়েছে, খোদেজা এ খবর পেয়েছে কার কাছ থেকে? উত্তর হচ্ছে ঘ, চাকরের কাছ থেকে। রাস্তাঘাটে চলাচল করার সময় রাস্তাঘাটে চলাচল করার সময় প্রায় নারী পুরুষদের লাঞ্ছনার শিকার হয়। বইপীর নাটকের কোন উক্তিটি এই বাস্তব ইঙ্গিত আছে? উত্তর হচ্ছে খ, বদলোকেরা তোমাকে গিলে খাচ্ছে। তাহেরা পালানোর সময় তার সাথে কে ছিল? উত্তর হচ্ছে খ, চাচাতো ভাই। সাবাস মেয়ে তুমি, এমন মেয়ে কারো পেটে জন্মায় জানতাম না। উক্তিটি কি প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে খ, কটাক্ষ। বইপীর নাটককে বকরি ঈদ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে খ, কুরবানি ঈদ। একই সঙ্গে জমিদারের বজরে আশ্রয় নেওয়া পীর কখনো কখন চালে যাবেন? উত্তর হচ্ছে খ, দুপুরে খাওয়ার পর। পীর সাহেব আর তার বিবির মিলন ঘটলে খোদেজা কী পাবে বলে মনে হয়? উত্তর হচ্ছে গ, সব। না না, অমন কথা বলবেন না, কেমন কথা? উত্তর হচ্ছে ক, উত্তর বইপীরের সাথে যাওয়ার কথা। তাহারা কাকে দেখে হঠাৎ স্তব্ধ হয়ে যায়? উত্তর হচ্ছে ক, বইপীরকে। হাসেম পড়াশোনা শেষ করে কি দিতে চায়? উত্তর হচ্ছে ক, ছাপাখানা।
একই সঙ্গে শরীরটা আমার ভালো নেই কার? উত্তর হচ্ছে খ হাতেম আলীর। বইপীরের সর্বদা কি করার অভ্যাস ছিল? উত্তর হচ্ছে খ ওয়াজ নসিহত। হাতেম আলীর মামার উপর আকাশ ভেঙে পড়ছেন কেন? উত্তর হচ্ছে ক জমিদার হারাতে পারেন বলে। এবার শুধু হলে এবার শুরু হলে তার শেষ নাই। হাতেম আলী কি সম্পর্কে বলেছেন? উত্তর হচ্ছে গ এখানে মিথ্যাবাদিতা। হাতেম আলী যখন রেশমপুর জমিদার হাতে পান তখন তার অবস্থা কেমন ছিল? উত্তর হচ্ছে গ বেশ খারাপ। হাতেম আলীর বাল্যবন্ধুর নাম কি? উত্তর হচ্ছে খ আনোয়ার উদ্দিন। হাতেম আলীর শহরে আসার উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে খ জমিদারি রক্ষা করা। হাতেম আলী কখন নিশ্চিত হলেন যে জমিদার বাঁচানো যাবে না? উত্তর হচ্ছে গ বন্ধু টাকা দিতে অস্বীকার জানালে। আমার পরিবার দেউলে হবে, সব কিছু উচ্ছিন্ন যাবে কি ঘটে? উত্তর হচ্ছে ক জমিদারি নিলামে উঠলে। জমি জমিদার হতাশ হয়ে পড়লে বইপীর কার উপর ভরসা রাখতে পরামর্শ দেন? উত্তর হচ্ছে গ খোদার উপর। তাহেরা তার পরিচয় কার কাছে প্রকাশ করছে বলে বইপীরের সন্দেহ? উত্তর হচ্ছে খ খোদেজার কাছে। তাহেরার অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য বইপীর প্রথম কার কাছে তথ্য চাইলে? উত্তর হচ্ছে ক হাতেম আলীর কাছে। বইপীর নাটকের খোদেজা ও হাসেমের দ্বন্দ্ব কোনটি ঘিরে? উত্তর হচ্ছে খ তাহেরাকে ফিরে দেওয়া নিয়ে। পীর সাহেব আপনার বিবি আমার সঙ্গে আছেন বইপীর নাটকটির উক্তিটি কার? উত্তর হচ্ছে গ খোদেজার। তাহেরাকে ঘিরে নাটকীয়তার বিষয়টি কাকে স্পর্শ করে না? উত্তর হচ্ছে ক হাতেম আলী সারা বিকাল সারা সন্ধ্যা কিসের আশায় কাটালো? উত্তর হচ্ছে ক বাল্যবন্ধুর আগমনে। আমরা এক রাত আর একটা রাত এরপর কী হবে? উত্তর হচ্ছে গ জমিদারি বেহাত হবে। বইপীরের মতে কি করলে রিজিক ভোগের সময় দীর্ঘ হয়? উত্তর হচ্ছে খ রিজিক ধীরে ধীরে ভোগ করলে। আমি যেন বার্তাবাহক বইপীর নাটক কে বলেছে? উত্তর হচ্ছে ক হাশেম আলী। আমি যেন বার্তাবাহক উক্তিটি হাশেমের কোন অনুভূতি প্রকাশ ঘটে? উত্তর হচ্ছে ক বিরক্তি। আমি স্বপ্নেও ভাবতে পারিনি খোদেজা কি ভাবতে পারেন? উত্তর হচ্ছে খ তাহেরা হাশেমের বিয়ের বিষয়টি। বজরায় তাহেরার পক্ষে কে সব সময় থাকতেন থেকেছেন? উত্তর হচ্ছে খ হাশেম আলী। হাশেম আলী হঠাৎ দুহাত মুখ ঢেকে কাঁদতে শুরু করলেন কেন? উত্তর হচ্ছে খ বাবার কষ্টের কথা ভেবে। হাতেম আলীর কাছে কোন ডাকটা ঠাট্টার মতো মনে হয়? উত্তর হচ্ছে খ জমিদারি সাহেব। বইপীরের মতে তাহারা বইপীরের মতে তাহেরা কোথাও কিসের অবাস আবাস পেলে তার মনটা কৃতজ্ঞতায় ভরে যাবে? উত্তর হচ্ছে খ স্নেহ মমতার। বইপীরের মতে সমস্ত ত্যাগ করলে মানুষ কিসে পরিণত হবে? উত্তর হচ্ছে খ অমানুষে। শহরে তার কয়জন ধনী মুরিদ আছেন বলে বইপীর উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে খ তিনজন। বইপীর কোন শর্তে হাতেম আলীর টাকা কর্জ দেন? উত্তর হচ্ছে গ তাহেরাকে ফিরে পাওয়ার শর্তে। একই সঙ্গে এখানে দেখো পিঠ টিপে দেওয়ার জন্য বইপীর কাকে হুকুম দেন? উত্তর হচ্ছে ক। বইপীরের মতে কোন দাবি কবুল করতে হয়? উত্তর হচ্ছে গ, একে পরাজিত শত্রুর শেষ দাবি। পীরের ওই এক সুবিধা বহিপীর কিসের কথা বলেছে? উত্তর হচ্ছে খ, বরদোয়া গায়ে লাগে না। তাহেরাকে ফিরে পাওয়ার জন্য বহিপীর সর্বপ্রথম কোন কৌশল গ্রহণ করেন? উত্তর হচ্ছে গ, ধর্মীয় বিয়ে দোহাই দেন। তাহেরা বহিপীরের সাথে ফিরে যেতে রাজি হলো কেন? উত্তর হচ্ছে খ, জমিদারের অসহায়ত্বের কথা ভেবে। বহিপীর নাটকে ধর্মীয় কুসংস্কার সামাজিক অবস্থার বিরুদ্ধে লড়েছেন কে? উত্তর হচ্ছে খ, হাশেম আলী। হাশেম আলী জমিদারি নিলামে উঠেছে কেন? উত্তর হচ্ছে খ, খাজনা বাকি পড়ায়। বহিপীর নাটকের ব্যক্তিত্বহীন চরিত্র হিসেবে কাকে মনে করা যায়? উত্তর হচ্ছে ক, বাদলের মা খুবই ধর্মপ্রাণ নারী। বাড়ি কারো অসুখ বিসুখ হলে পীর ফকিরের দ্বারস্থ হন। বাদলের মায়ের সাথে বহিপীর নাটকের কোন চরিত্র সাদৃশ্য রয়েছে? উত্তর হচ্ছে গ, খদিজা। এখানে দেখো, হাতেম আলীর হাতে যখন জমিদারি তখন সে তার অবস্থা ছিল। উত্তর হচ্ছে ঘ, তিনটায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ জমিদারি নিলামে উঠে। উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ এক ও তিন। উপন্যাস কি? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ গদ্য লেখাই এক ধরনের গল্প। উপন্যাসের শব্দ সংখ্যা কমপক্ষে কত হওয়া বাঞ্ছনীয়? উত্তর হচ্ছে খ, পঁচিশ হাজার। উপন্যাসের প্রধান উপাদান কি? উত্তর হচ্ছে ক, কাহিনী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে ক, দুর্গেশ নন্দিনী। চোখের বালি কার লেখা উপন্যাস? উত্তর হচ্ছে ক, রবীন্দ্রনাথ। বাংলা উপন্যাসে ঈর্ষণীয় জনপ্রিয়তা অর্জন করেন কে? উত্তর হচ্ছে ক, শরৎচন্দ্র। নিচের কোনটি মন মনস্তান্ত্রিক উপন্যাস? উত্তর হচ্ছে ক, খেলাঘর। উপন্যাসের দ্বিতীয় উপাদান কোনটি? উত্তর হচ্ছে খ, চরিত্র। সেলিনা হোসেন কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ক, উনিশশো সাতচল্লিশ। সেলিনা হোসেন কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন? উত্তর হচ্ছে গ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সেলিনা হোসেন কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে খ, রাজশাহীতে। সেলিনা হোসেনের উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে ক, হাওর নদী গ্রেনেড। বাংকারের মধ্যে বুদা কি পুঁতে রাখে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ মাইন। পাকিস্তানি সেনাদের কাছে বুদা তার নাম কি বলে? উত্তর হচ্ছে ঘ, কাকতাড়ুয়া। বুদার মা কখন ভাপা পিঠা রাখত? হচ্ছে গ, শীতকালে। শাহাবুদ্দিনের মতে গ্রামে কে একা লড়াই করছে? উত্তর হচ্ছে গ, বুদা। কাকতাড়ুয়া উপন্যাসে উল্লেখিত শাহাবুদ্দিনের কোথায় পড়ে? উত্তর হচ্ছে ক, আর্ট কলেজে। স্বপ্নের আশ্চর্য দেখে বুদা কাকে পাশে দেখতে চায়? উত্তর হচ্ছে গ, ফুলকলিকে। কাকতাড়ুয়া উপন্যাসে উল্লেখিত কুদ্দুসকে? উত্তর হচ্ছে গ, রাজাকার। বুদা ফুলকলিকে কি খেতে দিল? উত্তর হচ্ছে খ, জিলাপি। রাজাকারের কমান্ডারের বাড়িতে কাজ করেন কি? উত্তর হচ্ছে খ, ফুলকলি। আহাদ মুন্সি বড় ছেলের নাম কি? উত্তর হচ্ছে ক, মতিউর। কিভাবে বুদা আলের তেলের দাম শোধ করবে? উত্তর হচ্ছে ক, গায়ে খেটে। আহাদ মুন্সির ঘর কয় চালা? উত্তর হচ্ছে খ, আট চালা। এবং কারা খায় দায় ফুর্তি করে আর মানুষ ধরে নিয়ে যায়? উত্তর হচ্ছে ক, হানাদার। তোকে পেলে চিবিয়ে খাবো কাকতাড়ুয়া উপন্যাস কার উক্তি? উত্তর হচ্ছে ক, মতিউর। রাজাকার কমান্ডারের কাজের মেয়ের নাম কি? উত্তর হচ্ছে গ, ফুলকলি। বুদা ও ফুলকলি এক দৌড়ে কোথায় যায়? উত্তর হচ্ছে খ, আতোয়ার ফুপুর বাড়ির আতা ফুপুর বাড়ি। কাকতাড়ুয়া সেজেছিল কেন? বুদার প্রতিটি প্রশ্নটি কার? উত্তর হচ্ছে ক রাজাকার কুদ্দুস। কুদ্দুস কাকে তাড়া করে? উত্তর হচ্ছে খ মতিউর ফজু মিয়াকে বকাবকি করেন কেন? উত্তর হচ্ছে ক বুদাকে দলে নেওয়ায়। মাইন্স মাইন বিস্ফোরিত হওয়ার প্রচণ্ড শব্দের সাথে গায়ে কি ছড়িয়ে পড়ে? উত্তর হচ্ছে গ আত্মচিৎকার। বুদার মা বাবা কোন রোগে মারা গেছে? উত্তর হচ্ছে ক কলেরায়। বুদার মতে কাদের একদিন এক গা ছেড়ে চলে যেতে হবে? উত্তর হচ্ছে গ মিলিটারিদের। কে বুদাকে ছন্নছাড়া বলে ডাকে? উত্তর হচ্ছে খ নোলক বুয়া। কে বুদার কোলে উঠতে খুব ভালোবাসত? উত্তর হচ্ছে ক তিনু। কাকতাড়ুয়া উপন্যাসে পিটাপিটি ভাই পিটাপিটি ভাই বোন কারা? উত্তর হচ্ছে খ বুদা বিনু। কোন শব্দটা বুদার শক্ত হয়ে থাকার মগজের গায়ে ঠোক্কর খায়? উত্তর হচ্ছে খ কামাই। কোন শব্দটা বুদার শক্ত হয়ে থাকা বুকের মাটিতে বলের মতো লাফায়? উত্তর হচ্ছে গ বোমা। চাচির বাড়ি ছেড়ে আসার সময় সম্পর্কের অধিকার তুলে বুদাকে বাধা দিয়েছিল কে? উত্তর হচ্ছে খ কুন্তি। গায়ের গোবর কুড়ানি বুড়িটা বুদাকে কি নামে ডাকে? উত্তর হচ্ছে ক গোবর রাজা। বুদা কাকতাড়ুয়া হয়ে দাঁড়ালে ওর দিকে শকুন উড়ে আসে কেন? উত্তর হচ্ছে খ ওকে মৃত ভেবে। মিলিটারিরা এরে এলে বুদা আতঙ্কে কিসে মিশে যায়? উত্তর হচ্ছে খ ধান ক্ষেতের কাদায়। বাজার পুড়ে গেলে বুদা কোথায় থাকার সিদ্ধান্ত নেয়? উত্তর হচ্ছে গ আদাপড়া বাজারে। বুদা মিলিটারি ক্যাম্পে যাওয়ার সময় সাথে কি নেয়? উত্তর হচ্ছে খ পেয়ারা। মিলিটারিরা কোথায় ক্যাম্প বানিয়েছে? উত্তর হচ্ছে ক স্কুল ঘরে। মিলিটারিদের ক্যাম্পে যাওয়ার সময় বুদা বুদার সাথে করে পেয়ারা নিয়ে যায় কেন? উত্তর হচ্ছে খ মিলিটারিদের সাথে ভাব জমে তুলতে। কাদের কাদের দৃষ্টি বুদার কাছে প্রাণহীন মনে হয়? উত্তর হচ্ছে ক মিলিটারিরা পেয়ারা খাওয়ার সময় বুদা কি করে? উত্তর হচ্ছে খ রেকি করে। লোহার টুপি কি মানুষের মগজ খায়? বুদা কাকে জিজ্ঞাসা করে? উত্তর হচ্ছে ক আহাদ মুন্সিকে। আহাদ মুন্সি বুদাকে কি বানিয়ে রাখতে বলে? উত্তর হচ্ছে ক কাকতাড়ুয়া। আহাদ মুন্সি বুদাকে কাকতাড়ুয়া বানিয়ে রাখার হুকুম দেন কেন? উত্তর হচ্ছে ক শাস্তি হিসাবে। লোহার টুপি মানুষের মগজ খায় কথাটির মাধ্যমে বুদা মিলিটারি কোন দিকটি তুলে ধরেছেন? উত্তর হচ্ছে গ বিবেকহীনতা। ফজু মিয়ার মতে বাংকার মিলিটারির জন্য কি হবে? উত্তর হচ্ছে গ কবর। বুদা কাকে সালাম করে ভো দৌড় দেয়? উত্তর হচ্ছে ক ফজু মিয়াকে। শাহাবুদ্দিন ও বুদা কি খায়? উত্তর হচ্ছে গ গুড়মুড়ি। বুদা চাষি বাড়ি ত্যাগ করেছিল? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ এক ও দুই, চাষি দরিদ্রতার কথা তোলায় নিজের আত্মসম্মানবোধের কারণে। এখান থেকে বুদা মিলিটারিদের উপর প্রতিশোধ নিতে চায়? উত্তর হচ্ছে গ দুই ও তিন। দুই নম্বর হচ্ছে তারা বাজারে দোকানপাট পুড়ে দেওয়ায় ভীষণ ক্ষুব্ধ হওয়ার কারণে। বুয়া বাড়ে ছেলে পালিয়ে যায়? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এক ও তিন, মিলিটারি ভয়ে অজানার উদ্দেশ্যে।
নকল বুয়া বুদাকে সাথে করে নিয়ে যেতে চায়? উত্তর হচ্ছে ক, এক দুই গ্রাম সে অজানা আশ্রয় মিলিটারির হাত থেকে বাঁচানোর জন্য। মিলিটারিরা গায়ে লোকদের ধরে নিয়ে যায়? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ একতি নিজের খেয়াল খুশি মতো এবং ক্যাম্পে নিয়ে নির্যাতন করার জন্য। এখানে তোমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, দেখো প্রবীণ দশম শ্রেণীর ছাত্র, সে বাবা মা ও দুই ভাইয়ের মধ্যে ভাই বোনের মধ্যে সাথে একটি দোতলা বাসায় থাকে। একদিন রাতে ভূমিকম্পে বাসাটি ভেঙে পড়ে। প্রবীণ ও তার পরিবারের সবাই ছাদের নিচে চাপা পড়ে। প্রবীণ ভাগ্যক্রমে বেঁচে গেলেও মারা যায় পরিবারের সবাই। সে থেকে প্রবীণ মানসিক রোগী। উদ্দীপকে কাকতাড়ুয়া উপন্যাসে কোন ঘটনার দিকে ইঙ্গিত করা হয়েছে? উত্তর হচ্ছে গ, এখানে তোমার বুদা পরিবার পরিজন হারানোর ঘটনা। এখানে দেখো সেলিনা হোসেন কত সালে ডিলিট উপাধি লাভ করে? উত্তর হচ্ছে গ, দু হাজার দশ। মহামারীতে গায়ের মহামারীতে গায়ের কত লোক উজাড় হয়ে যায়? উত্তর হচ্ছে ক, অর্ধেক লোক। পথ কাকে ডাকে? উত্তর হচ্ছে খ, বুদাকে। বুদা ভাত মাংস পেট পুড়ে কোথায় খেতে পায়? উত্তর হচ্ছে ক, বিয়ে বাড়িতে। বুদার মা বুদাকে কার ভরসা রেখে গেছে? উত্তর হচ্ছে ক, আল্লাহর ভরসায়। কাকতাড়ুয়া উপন্যাসে বর্ণিত বাজারে আগুন লাগায় কারা? উত্তর হচ্ছে ক, মিলিটারিরা। কে বুদাকে সইতে পারেনি? উত্তর হচ্ছে ক, বুদার চাষি। বুদার মতে কুন্তির বর কেমন হবে? উত্তর হচ্ছে ক, লাল টুকটুকে। বুদাকে মুরব্বীর মতে লাগে কার চোখে? উত্তর হচ্ছে ক, বুদার চাচির। কলেরা মহামারীতে বুদার এক রাতে কতজন আপনজনকে হারায়? উত্তর হচ্ছে খ, ছয়জন। বুদার চাচাতো ভাই বোন কতজন? উত্তর হচ্ছে ক, আটজন। কখন শাহাবুদ্দিন বুদার ছবি আঁকবে? উত্তর হচ্ছে ক, দেশ স্বাধীন হলে। বুদা কিসের ভঙ্গিতে নৌকায় শুয়ে পড়ে? উত্তর হচ্ছে ক, কাকতাড়ুয়া। কে বুদাকে রোজ ভাত খেতে খেয়ে যেতে বলে? উত্তর হচ্ছে ক, মিঠুর মা। কুন্তির শাপলা তুলেছে কেন? উত্তর হচ্ছে খ, ক্ষুধা থেকে বাঁচার জন্য। বুদা কার কাছে মাটি কাটার কাজে নেওয়ার জন্য অনুরোধ করে? উত্তর হচ্ছে ক, ফজু চাচার। বাংকার তৈরির কাজে অগ্রগতি দেখে কে বুদার প্রশংসা করে? উত্তর হচ্ছে ঘ, মতিউর। কাকতাড়ুয়া উপন্যাসে আখোয়ার গান শুনে কে গাইতে গান শেখে? গান শুনে কে গান শেখে? উত্তর হচ্ছে ক, ওরা তো আবার আসবে কাকতাড়ুয়া উপন্যাস ওরা কারা? উত্তর হচ্ছে ক, মিলিটারিরা। কারা একে ওরে ধরে নিয়ে ক্যাম্পের সামনে বেঁধে রাখে? উত্তর হচ্ছে ক, মিলিটারিরা। বুদা বাঁশের লাঠির মাথায় শুকনা পাট জড়িয়ে কয়টা মশাল ধরে? উত্তর হচ্ছে ক, চারটি। বুদার নতুন নাম জয় বাংলা কে রাখে? উত্তর হচ্ছে ক। মুক্তিবাহিনীতে যোগ দিতে যাচ্ছে কারা? উত্তর হচ্ছে ক, মতিউর ও কুদ্দুস। আহাত মুন্সির বড় ছেলে কাকে কান ধরে টেনে তোলে? উত্তর হচ্ছে গ, বুদাকে। তোমার মতো কেউ ভালো না, কুন্তি এ কথা কাকে বলে? উত্তর হচ্ছে ক, বুদাকে। কাকতাড়ুয়া উপন্যাসে বর্ণিত কার সামনে জেগে ওঠে ভয়াবহ কুটিল রাত? উত্তর হচ্ছে ক, বুদার। কার চোখে দেখতে অপরূপ সুন্দর কার চোখ দেখতে অপরূপ ছিল? উত্তর হচ্ছে খ, বিনুর। কে বুদাকে স্বাধীন হওয়ার স্বপ্ন দিয়েছে? উত্তর খ, চাচি। ধান কাটার সময় কে বুদাকে বাবা ছাড়া কথা বলে না? উত্তর হচ্ছে ক, জয়নাল চাচা।
বুধাকে কে কাকতাড়ুয়া খেলতে নিষেধ করে? বুধাকে কে কাকতাড়ুয়া কাকতাড়ুয়া খেলতে নিষেধ করে? উত্তর হচ্ছে খ, রানী। বুধার পাশে গা ডুবিয়ে ঘুমায় কোনটি? উত্তর হচ্ছে খ, কুকুর। কোথায় কাজ করলে বুধার চা বিস্কুট জোরে? উত্তর হচ্ছে গ, চায়ের দোকানে। কোথায় যাচ্ছিস বুধা? কে প্রশ্ন করলে বুধা কি জবাব দেয়? উত্তর হচ্ছে ক, সোনার ঘরে। বুধার মতে কারো ভেতরে কি থাকলে সে মানুষ মানুষ হতে পারে? উত্তর হচ্ছে খ, গান। মৃত্যুর সময় তিনুর বয়স কত ছিল? উত্তর হচ্ছে খ, দেড় বছর। হাবিব ভাইয়ের কাছ থেকে বুধা কোন নতুন শব্দটি শোনে? উত্তর হচ্ছে গ, গণকবর। বুধার গ্রামের কলেরা মহামারী কতদিন স্থায়ী ছিল? উত্তর হচ্ছে ক, সাত দিন। বুধা কোথায় বসে বঙ্গবন্ধুর সাথে মার্চে ভাষণ শুনছিল? উত্তর হচ্ছে ক, কানু দয়ালের বাড়িতে। বানরের আবার চাঁদে যাওয়ার স্বাদ। মধু কেন বুধাকে এ কথা বলেছে? উত্তর হচ্ছে ক, বঙ্গবন্ধু নাম নামে ডাকতে বলায়। কাকতাড়ুয়া উপন্যাসে বর্ণিত আলী কোন গাছের নিচে বাঁশের বেঞ্চি বসিয়ে চা বিক্রি করতে শুরু করে? উত্তর হচ্ছে খ, কড়ই গাছ। আহাদ মুন্সি বাড়ির পর কোথায় আগুন লাগে? উত্তর হচ্ছে খ, রাজাকার কমান্ডার বাড়িতে। বুধা রাজাকার কমান্ডার বাড়িতে আগুন দিল কেন? উত্তর হচ্ছে খ, যুদ্ধের অংশ হিসেবে। বুধা ফুলকলিকে কি নামে ডাকবে? উত্তর হচ্ছে খ, জয় বাংলা। ফুলকলি বুধাকে কি নামে ডাকতে চায়? উত্তর হচ্ছে ক, যুদ্ধ। কাকতাড়ুয়া উপন্যাসে বর্ণিত মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিনের পরিচয় কোনটি? উত্তর হচ্ছে ক, সাংবাদিক। তিন রাজাকারের কাছে বুধাকে কিসের মতো লাগে? উত্তর হচ্ছে খ, ভূতের মতো। বুধা নিজেকে জ্বরকে বুধা নিজের জ্বরকে কি বলেছে? উত্তর হচ্ছে খ, ভালুকের জ্বর। পাল পাক মিলিটারি ক্যাম্পে বাংকারে খোঁড়ার সিদ্ধান্ত নেয় কে? উত্তর হচ্ছে ক, মুক্তিযোদ্ধাদের অতর্কিত আক্রমণ ঠেকাতে। মিঠু বাড়িতে গিয়ে বুধা কি চায়? উত্তর হচ্ছে খ, খাবার। মিঠুর মা বুধাকে রোজ ভাত খেতে খেয়ে যেতে বলেন কেন? উত্তর হচ্ছে খ, মৃত ছেলের কষ্ট বলতে। কুন্তি বুধার বাবা মায়ের কবরের যত্ন নেয় কেন? উত্তর হচ্ছে ক, বুধা খুশি হবে বলে। কুন্তির মতে কিসের কথা ভাবলে যুদ্ধ করা যায় না? উত্তর হচ্ছে খ, মরণের। ফজু কাকা বুধাকে মাটি কাটার দলে নিতে চায় না কেন? উত্তর হচ্ছে খ, বুধার শরীর শক্তি কম বিবেচনায়। বাংকার কাটার কাজ তদারক করেন কে? উত্তর হচ্ছে খ, মতিউর। এখানে দেখো, কাকতাড়ুয়া উপন্যাসে বুধা ভীষণ সাহস হওয়ার কারণ? উত্তর হচ্ছে ক, এক ও দুই, দেশের মানুষের প্রতি মমত্ববোধ এবং একা একা বেড়ে ওঠা। বুধার কাছে রাত দিন সমান হওয়ার কারণ? উত্তর হচ্ছে খ, এক ও তিন, ওরা নির্দিষ্ট কোনো ঠিক ঠিকানা নেই এবং ওর কোনো পিছুটান নেই।